নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রংবাজিতে আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আমি। সকালের জলখাবারে আজকাল কেউই একঘেয়ে রুটি তরকারি খেতে চায় না, তার জন্যই আজকে বানাচ্ছি একটা আলুর তরকারি আর তার সাথে থাকবে মশলা পরোটা।
খুব সিম্পল
পরোটার জন্য প্রথমেই ময়দার ডোটা মেখে রাখবো। এক কাপ ময়দা নিয়েছি, তাতে স্বাদ মতন লবণ আর ময়ানের জন্য বেশ কিছুটা তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে মেখে আধ ঘন্টা মতন রেখে দেবো। কড়াইতে তেল গরম করে তাতে জিরে আর পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজের রঙটা একটু চেঞ্জ হলেই তাতে দিয়ে দেব সেদ্ধ করা আলু। সেদ্ধ করা আলুটা আমি হাতে ভেঙে ভেঙে দিয়েছি, আপনারা চাইলে কেটেও দিতে পারেন। হাতে ভেঙে আলুগুলো দেওয়ার পর তাতে স্বাদ মতন লবণ, হলুদ আর রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ রান্না করে নেব।
আদা।
এবারে একটু জল দিয়ে ভালো করে রান্না করে সবশেষে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল সিম্পল আলুর তরকারি। তিরিশ মিনিট পর ময়দাটা বেশ কিছুটা ফুলে উঠেছে। ময়দাটা আরেকবার ভালো করে ঠেসে নিয়ে পরোটার জন্য লেচি কেটে হালকা হাতে বেলে নেব।
পরোটাটা গোল করে বেলে নিয়েছি। এবারে এতে সামান্য পরিমাণে তেল দেব। তেলটা ভালো করে মাখিয়ে নেব পুরো রুটিটাতে। এবারে যেহেতু মশলা পরোটা, তার জন্য এখানে আমি মশলা হিসেবে ইউজ করেছি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো খুব সামান্য পরিমাণে দিয়ে কসুরি মেথি দিয়েছি। কসুরি মেথির পরিবর্তে আপনারা ধনে পাতা দিতে পারেন। ধনে পাতা আমার কাছে ছিল না, তার জন্য আমি কসুরি মেথি ইউজ করেছি। সব মশলাগুলো একসাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবারে ঠিক যেমন শাড়ির প্লিট আমরা করি, প্লিটের মতন করে একটা আগে একটা পিছে করে ভাঁজ করে নিতে হবে। ভাঁজগুলো করে নিয়ে গোল করে পেঁচিয়ে শেষের দিকের মুখটাকে পিছন দিকে চেপে দিয়ে হালকা হাতে এবার বেলে নিতে হবে। খুব চেপে বেলবো না, একদম হালকা হাতে বেলবো, যাতে ভাঁজগুলো বেশ ভালো করে ভাজার পর বোঝা যায়। একই প্রসেসে সব কটা পরোটা আমি বেলে নিয়েছি। এবারে কড়াইয়ে তাওয়া বসিয়ে বেশ ভালো করে গরম করে নিয়ে পরোটাগুলো একে একে দিয়ে দেবো। চারপাশ থেকে অল্প অল্প করে তেল দিয়ে ভালো করে ভেজে নিলেই তৈরি হয়ে গেল মশলা পরোটা। আপনাদের সকলের কেমন লাগলো এই মশলা পরোটা আর তার সাথে সিম্পল আলুর তরকারি, সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ও আর হ্যাঁ, লাইক শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না।